আওয়ামী লীগের হোগায় লাগিয়েই আছেন, লাগিয়েই আছেন, লাগিয়েই আছেন। মানে বুঝলাম না জিনিসটা, বুঝলাম না। তারা অন্যায় করছে, চোর, তারা দুর্নীতিবাজ, যা পারছে করছে, আপনারা তো ধরছেন, আপনারা ধরে তাড়াইছেন। এবার যদি আপনারা পারেন তাদের ধরে এনে ফাঁসি দেন, জেলখানায় রাখেন, যা পারেন তাই করেন, কিন্তু দেশটারে তো আপনারা ঠিক করবেন নাকি? মাত্র আর কয়েকটা দিন পরে জানুয়ারি মাস, প্রত্যেকটা বাচ্চাদের হাতে বা সব কলেজ বা স্কুলে বই তুলে দিতে হবে। বই লাগবে 40 কোটি, সেখানে ছাপা হয়েছে 4 কোটি। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ যদি চোর হয় তাহলে এখন যে বর্তমান সরকার, এনারা হচ্ছে ডাকাত। কারণ কি বলেন, আপনারাই বলেন, জানুয়ারি মাস তো সামনেই চলে আসছে, আর কয়দিন আছে, সেখানে 4 কোটি বই মাত্র ছাপানো হয়েছে। এখন অনেকেই বলবে এবং এটা বলা কথা যে এখানে অটো পাস আছে, এখানে অটো পাস আছে, বই থাকলেও যা না থাকলেও তাই, পড়ার দরকার নাই, বুঝেননি? বই পড়ার তো দরকার নাই, অটো পাস তো আছে। ভাই, আওয়ামী লীগ যদি চোর হয় তাহলে আপনারা ডাকাত, কোনো কথা নাই ভাই। কারণ আপনারা আওয়ামী লীগ চুরি করছে, আপনারা পোঙ্গায় লাগিয়েই আছেন, লাগিয়েই আছেন। প্রত্যেকটা আলোচনা, প্রত্যেকটা মিটিংয়ে শুধুমাত্র আওয়ামী লীগের ভুল, আওয়ামী লীগের কোথায় কি করছে সেইটা। ভাই, তারা যদি অন্যায় করে থাকে ধরে আনেন, বিচার করেন, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে এইসব কইরে আপনারা দেশের ক্ষতি করতেছেন। আপনারা যদি দেশের ভালো চাইতেন তাহলে অ্যাটলিস্ট দেশের উন্নয়নের জন্য কাজ করতেন। দেশটা তো ঠিক করার দায়িত্ব আপনাদের, আপনারা তো ভালোর জন্য আইছেন, তাহলে কেন এখনো আওয়ামী লীগের হোগায় লেগে আছেন, হোগায় লেগে থাকেন, সেটা তলে তলে যা পারেন করেন। আপনাদের উচিত দেশটারে রক্ষা করা, দেশের উন্নয়ন করা, দেশের ভালো করা, দেশের ছেলে মেয়েদের শিক্ষিত করা। আওয়ামী লীগ করছে, আমি মানতেছি, আওয়ামী লীগ সব থেকে, সারা বিশ্বে যত সরকার আছে আওয়ামী লীগ সব থেকে খারাপ, সব থেকে খারাপ কাজ করছে, সব খারাপ কাজ। তারা যদি খারাপ কাজ করে বিচার করেন ভাই, ফাঁসি দেন, সব করেন, যারা যারা অন্যায় করছে ফাঁসি দেন, কিন্তু এইটা কইরেন না, দেশের ক্ষতি কইরেন না। বাচ্চারা ভবিষ্যতের জন্য তাদেরকে তৈরি করতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। কিন্তু আপনারা 40 কোটি বই লাগবে, সেখানে ছাপাইছেন 4 কোটি, ছাপাইছেন 4 কোটি। আমরা কি উগান্ডায় আছি? কোন দেশে আছি? কোন দেশে আছি? আবার এমনও হইতে পারে জানুয়ারি আসতে আসতে সবাই বলা হবে বই কিনতে হবে, বই না কিনলে হবে না, বই না কিনলে বই কেউ দেবে না। আপনারা, আমি আবারও বলতে চাই, রিপিট ইট, যা পারেন তাই করেন। শেখ হাসিনার আইনে কাইটে ফেলেন, ফাঁসি দেন, যা পারেন করেন। বাচ্চাদের খেয়াল তো আপনাদের রাখতে হবে। দেশটা তো আপনাদের হাতে ওঠানো হয়েছে, আপনারা তো ভালো করবেন নাকি? ভালো করেন, ভালো করেন, সবাই ভালো বলবে। যে অন্যায় করছে শাস্তি হোক, অবশ্যই শাস্তি হোক, সবাই চায়, শিক্ষিত মানুষরা শাস্তি চায়। যে অন্যায় করছে তার শাস্তি চায়, তার অন্যায়গুলো ধরে তারে যা শাস্তি হয় দেন, নাইলে মেরে ফেলেন সবাই মিলে। কিন্তু বাচ্চাদেরকে মাইরেন না, বাচ্চারা আগামীর ভবিষ্যৎ, বাচ্চাদেরকে মাইরেন না।